আজকের ভিডিওতে দেখতে পারবেন গাইবান্ধা থেকে বালুরঘাট স্টেশনের যাবতীয় খুঁটিনাটি তথ্য। আসসালামু আলাইকুম। আজ আমি যাচ্ছি কলকাতায়, আর এই কলকাতায় যাব hili বর্ডার হয়ে। আমি যাচ্ছি hili বর্ডার ইমিগ্রেশন পার হয়ে কলকাতায়, তাও আবার রেল যোগে। আর এই রেল যোগে যাওয়ার জন্য আমি যাত্রা শুরু করেছি গাইবান্ধা থেকে। হিলিতে পৌঁছেই আমরা ইমিগ্রেশনের যাবতীয় কাজ শেষ করি, তারপর কাস্টম পার হয়ে যাই হিলির ওপারে। ইমিগ্রেশনে ভিড় কম থাকলে সব কাজ শেষ করতে আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় লাগে। আর এই কাজগুলো যদি আপনি নিজে করেন তাহলে তো ভালো, আর যদি না করতে পারেন তাহলে এখানে কিছু লোক আছে যাদের মাধ্যমে করালে পাসপোর্ট প্রতি দেড়শো টাকা থেকে দুইশো টাকা নিয়ে থাকে। আমরা পার হয়ে আসলাম hili বর্ডারের ইন্ডিয়া সাইডে। হিলির ইন্ডিয়া সাইডে এসে আমরা ইমিগ্রেশনের যাবতীয় কাজ শেষ করি। আর এ কাজ শেষ করতেও আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় লেগেছিল। এরপর আমরা একটি হোটেলে যেয়ে খাওয়া দাওয়া করে নেই। আর এখানে যে খাবার খেয়েছি তার প্যাকেজ ছিল আশি রুপি করে। হোটেলের পাশেই পাবেন সিম কার্ডের দোকান, এখান থেকে সিম কিনে নিতে পারেন। প্রতি সিমের দাম পাঁচশো রুপি করে।
আমরা এখন হিলিতে অবস্থান করতেছি। আমরা ইমিগ্রেশনের কাজ সব শেষ করেছি। আবার এই যে এই হোটেলে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এখন আমরা বালুরঘাট রেলওয়ে স্টেশনের দিকে যাব। তো সামন থেকে আমরা এখান থেকে টোটো নেব না, কারণ এখানকার টোটোগুলো একটু ভাড়া বেশি চাচ্ছে। সামনেই হচ্ছে বাস স্ট্যান্ড, দুই তিন মিনিট হাঁটলেই বাস স্ট্যান্ড পাবো। সেই বাস স্ট্যান্ড থেকে আমরা হচ্ছে টোটোগুলো নেব। এখানকার টোটোগুলো এখান থেকে গেলে তিনশো রুপি করে চাচ্ছে। আর যদি আমি পাঁচ মিনিট হেঁটে যাই অটো টোটো নেই, তাহলে আমার কাছ থেকে দুইশো রুপি আড়াইশো রুপি টাকা নেবে। আমরা এখন যাচ্ছি হিলির থেকে, আমরা বাস স্ট্যান্ডে যাচ্ছি এবং একটা টোটো ভাড়া করেছি। আমরা এখন এই রিজার্ভ টোটো নিয়ে চলে যাব হচ্ছে হলো বালুরঘাট রেলওয়ে স্টেশন। আর টোটো ভাড়া আমার পড়েছে হচ্ছে দুইশো পঞ্চাশ রুপি। এর মাঝে আমরা বালুরঘাটে একটু খাবার প্যাকেট করে নেব। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে হিলির বাস স্ট্যান্ড। জাস্ট পাঁচ মিনিটও লাগে না, দুই তিন মিনিট লাগে অটোতে। আমরা এখন অবস্থান করতেছি হিলির বাস স্ট্যান্ডে। এখান থেকে বাসে আপনারা তিরিশ টাকা দিয়ে বালুরঘাট, এবং ওখানে বালুরঘাট থেকে নেমে আপনারা বিশ টাকা দিয়ে আবার বালুরঘাট রেলওয়ে স্টেশনে যেতে পারেন। আর টোটো ভাড়া করলে তো রিজার্ভ নিলে আড়াইশো টাকা নেবে।
আমরা এখন আছি hili বাস স্ট্যান্ডে, আর এখান থেকেও আমরা হচ্ছে টোটো ভাড়া করেছি। আর টোটোটা এখান থেকে যাবে আড়াইশো রুপিতে। আর আপনার এখানে যে বাস স্ট্যান্ড, বাস আছে, এই যে বাসগুলো দেখতেছেন, এই বাসগুলোতে হচ্ছে যাবে। এই বাসগুলো নিলে আপনাকে বালুরঘাট পর্যন্ত নেবে হচ্ছে তিরিশ রুপি। এখান থেকে আবার চেঞ্জ করে টোটোতে স্টেশনে যেতে হবে হচ্ছিল বিশ রুপি করে। আমরা এখন যাচ্ছি hili থেকে বালুরঘাট রেলওয়ে স্টেশনে টোটো ভাড়া করে। hili থানা, এটা আমরা hili থানা ওভারটেক করে যাচ্ছি। একটা দেশ, একই জায়গা, একই রাস্তাঘাট, একই গাছপালা, অথচ দুটি দেশের মধ্যে কত পার্থক্য। সব কিছু একই রকম, এখানেও জমি জমায় চাষ হচ্ছে। এই দেখেন গাছপালা, নদী নালা সব একই রকম, কিন্তু আমরা দুটি দেশ ভিন্ন দুটি দেশে নামগুলো একই রকম। আমরা এখানে তিরমোহনী পেয়েছি নাম, দিনাজপুর পেয়েছি নাম, যে নামগুলো আমাদের বাংলাদেশেও আছে। আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব বালুরঘাট। আমরা এখন আসছি বালুরঘাট স্টেশনে, বাস স্টেশন এটা। আমরা হচ্ছে এখান থেকে সামনের যে রেস্টুরেন্টটা দেখতেছেন, সেই রেস্টুরেন্টে আমরা হচ্ছে খাবার পার্সেল করে নেব, যে খাবারটা আমরা হচ্ছে ট্রেনে খাবো। বালুরঘাট স্টেশন থেকে খাবার পার্সেল নিয়ে এখন আমরা হচ্ছে যাচ্ছি রেল স্টেশন, এটা বালুরঘাট বাস স্ট্যান্ড। এখান থেকে আমরা খাবার পার্সেল নিয়েছি, এখন আমরা যাচ্ছি হচ্ছে রেলওয়ে স্টেশনের দিকে। কারণ রেলওয়ে স্টেশনে আপনি ভালো হোটেল পাবেন না, যেখান থেকে আপনি খাবার খাওয়া অথবা পার্সেল করতে পারবেন না। তাই ট্রেনের খাবারের জন্য, যেহেতু ট্রেন সাতটা থেকে, তারপর থেকে রাতে খাওয়ার জন্য আমাদেরকে যে খাবার দরকার সেটা আপনারা বালুরঘাট থেকেই নিয়ে যাবেন। আমরা চলে এসেছি বালুরঘাট রেলওয়ে স্টেশনে। স্টেশনে চলে আসছি, এটা হচ্ছে বালুরঘাট স্টেশন। এখন আমরা নেমে এর ভিতরে যাব এবং এর ভিতরে অবস্থান আপনাদেরকে দেখাবো। এই আমরা স্টেশনের ভিতরে ঢুকবো। স্টেশনের ভিতরে যাওয়ার পর আপনাদেরকে বলবো যে ট্রেনের ভাড়া কত হয়েছে, কোথায় থেকে টিকিট করেছি এবং এই ট্রেনটি কখন ছাড়বে।
আমি এখন আছি বালুরঘাট স্টেশনে। এটা হচ্ছে বালুরঘাট রেলওয়ে স্টেশন। আর আমি আজকে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে বালুরঘাট থেকে কলকাতায়। তো আমাদের ট্রেন হচ্ছে সাতটায়, আমার সিট হচ্ছে টু টায়ার এসি, যেটির মূল্য পড়েছে বাংলাদেশি টাকায় হচ্ছে আটত্রিশশো টাকা অনলাইন চার্জ সহ। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি বালুরঘাট দিয়ে কলকাতায় যাব। এর আগেও আমি কলকাতায় গিয়েছিলাম, সেটা হচ্ছে বাসে করে। তখন আমার এই ট্রেনের জার্নি হয়নি। এছাড়াও আমি ট্রেন জার্নি করেছি, সেটা হচ্ছে যখন আমি চ্যাংড়াবান্ধা হয়ে হলদিবাড়ি স্টেশন থেকে কলকাতায় গিয়েছিলাম। কিন্তু আমার খুব ইচ্ছা ছিল, যেহেতু গাইবান্ধার কাছাকাছি আপনার hili বর্ডার, আর এই hili বর্ডারের বালুরঘাটের আমি স্টেশনে অনেক নাম শুনেছি, যেই স্টেশন থেকে আমার অনেক ইচ্ছা ছিল যে আমি কলকাতায় যাব, কিন্তু হয়ে ওঠেনি। এবারে ইচ্ছা পূরণ হচ্ছে। এখন আমি আছি বালুরঘাট স্টেশনে, আর আমার ট্রেন হচ্ছে এই ট্রেনটার পরের ট্রেনটা। এই ট্রেনটা যাওয়ার পরেই এই লাইনেই এক নং রেল গেটেই মানে লাইনেই আমাদের ট্রেনটি লাগাবে এবং আমাদের ট্রেনের সময় হচ্ছে সন্ধ্যা সাতটায়। আর সাতটার সময় আমি ট্রেনে যাচ্ছি কলকাতায় এই বালুরঘাট থেকে। দেখুন কত লম্বা ট্রেন, কতগুলো বগি নিয়ে একটি ট্রেন হয়। আসলে বাংলাদেশে এত বগি নিয়ে ট্রেনগুলো হয় না, এবং ট্রেনগুলোর অনেক কম সংখ্যক বগি নিয়ে ট্রেন হয়। আর এখানে এতগুলো বগি যে আমি গুনতেই পারলাম না। এটা হচ্ছে বালুরঘাট স্টেশন, যেখানে একটি কনফেকশনের দোকান দেখা যাচ্ছে, আর ওই প্রান্তে একটি কনফেকশনের দোকান, দুই পাশে দুটি কনফেকশনের দোকান। তাছাড়া এখানে খাওয়ার কিছু নাই। তাই এই স্টেশনে আসার আগেই আপনি খেয়ে আসবেন, আজও খেয়ে না আসতে পারেন, তাহলে এখানে খাবার কিছু নাই, যা খাবার ট্রেনে খাইতে হবে। ক্যান্টিন আছে। দেখেন এখানকার ট্রেনগুলো সব ইলেকট্রিক ট্রেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেনগুলো সব ইলেকট্রিক ট্রেন, যা বিদ্যুতের মাধ্যমে চলে। এই দেখেন উপরের অংশটুকু তারের সাথে লাগানো।